আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, মেধাবীদের প্রিয় ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী মহানগর শাখা কর্তৃক আয়োজিত চব্বিশের জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদ আমাদের রাজশাহী মহানগর শাখার সংগ্রামী সাবেক সাংগঠনিক সম্পাদক, এই রাজশাহী কলেজেরই মেধাবী শিক্ষার্থী শহীদ আলী রায়হান ভাইয়ের প্রথম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং রাজশাহীবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, বিশেষভাবে স্মরণ করছি, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি যারা দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তাদের রক্ত দিয়ে, তাদের জীবন দিয়ে আমাদের এই প্রিয় বাংলাদেশকে আজকে নতুন করে স্বপ্ন দেখাতে শুরু করেছে। হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহyi আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। ইয়া রাব্বুল আলামিন, ইয়া পরওয়ারদিগার, ওগো মালিক, ওগো গাফুরুর রহিম, আমরা তোমার গোলাম আল্লাহ, তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আজকে যে প্রোগ্রামকে কেন্দ্র করে আল্লাহ শহীদ আলী রায়হানের শাহাদাত বার্ষিক উপলক্ষে আলোচনা এবং দোয়া মাহফিল আল্লাহ, আমরা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও, আমাদের জীবনের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের প্রিয় ভাই শহীদ আলী রায়হানকে কবুল করে নাও আল্লাহ, তার এই রক্তকে আল্লাহ, তার এই জীবন দেয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ। তুমি তাকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা তুমি দান করো আল্লাহ। আল্লাহ সারা দেশে এরকম অসংখ্য ভাইয়েরা জীবন দিয়েছেন আল্লাহ। আল্লাহ অসংখ্য মায়ের বুক খালি হয়েছে আল্লাহ, অসংখ্য মায়েদের বাবাদের আর্তনাদগুলো আল্লাহ তুমি মেহেরবানি করে আল্লাহ শহীদ পরিবারদের প্রতি রহম করো আল্লাহ। শহীদ পরিবারকে তুমি সবর জামিল দান করো আল্লাহ। তাদের এই আর্তনাদগুলোকে আল্লাহ তুমি তোমার রহমের ভান্ডার দিয়ে আল্লাহ প্রশান্তিতে পরিণত করে দাও আল্লাহ। আল্লাহ সারা দেশে যারা জীবন দিয়েছেন আল্লাহ তাদের এই রক্তগুলোকে কবুল করো আল্লাহ। সবাইকে তুমি শাহাদাতের মর্যাদা দান করো আল্লাহ।